বিংশ শতাব্দীর শেষ দিকে কম্বোডিয়ায় উদ্ভাবন হয় ক্যাম্পট জাতের মরিচ। অর্ধশত বছর পেরোনোর আগেই ইউরোপ সহ বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়তা পেয়েছে এটি। এজন্য এর উৎপাদন ও বাজারজাতকরণে কম্বোডিয়াকে ভূতাত্ত্বিক নিবন্ধন সনদ দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তবে বৈরী আবহাওয়ার কারণে উৎপাদন কমে যাওয়ায় চাহিদা মতো পণ্য সরবরাহ করতে পারছেন না উৎপাদকরা।
দৈনন্দিন প্রয়োজনীয় মশলা জাতীয় পণ্যের মধ্যে অন্যতম মরিচ। ত্রয়োদশ শতাব্দীর পর যার চাহিদা দ্রুত বেড়েছে। আর বিংশ শতাব্দী পর্যন্ত মরিচের ক্রমবিন্যাস, নতুন জাতের উদ্ভাবন সহ নানা পরিক্রমা দেখেছে বিশ্ব। এর ধারাবাহিকতায় 1970 থেকে 80 সালের মধ্যে কম্বোডিয়ায় উদ্ভাবন হয় ক্যাম্পট মরিচের। বর্তমানে যার বার্ষিক গড় উৎপাদন 100 টনের বেশি।
ឆ្នាំនេះគឺយើងរំពឹងទុកសម្រាប់ឆ្នាំ 2019គឺយើង អាចនឹង មាន ផលិតផល ច្រើន ហើយដែល ផលិតផលទាំងអស់ហ្នឹង គឺ យើងបាន ទទួលស្គាល់ពី ទីផ្សារ ថ្មីថ្មីជាច្រើនដែល គាត់បាន ស្គាល់ ពី គុណភាព ម្រេចកំពត យើង ហើយ ទាក់ទង ជាមួយនឹង ផលិតផលនិងទីផ្សារ ថ្មីថ្មីនេះ យើង កំពុងតែ ពង្រឹងឬក៏ព្យាយាម។
এই মরিচ ইতোমধ্যে বিশ্বের কয়েকটি দেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। গুণগত মান উন্নয়নের মাধ্যমে আন্তর্জাতিক বাজার আরও সম্প্রসারণের চেষ্টা করছি। একই সঙ্গে এর উৎপাদন বাড়াতে স্থানীয়দের সহায়তা দেয়া হচ্ছে। চলতি বছরে উৎপাদন প্রবৃদ্ধিরও আশা করছি।
នេះគឺខ្ញុំមកដាំម្រេចកន្លែងនេះ គឺ ដោះស្រាយ ជីវភាព ក្នុង គ្រួសារ និង បម្រើ បាន កូនចៅ និង បាន កូន ខ្មែរយើង បានចេះ គ្រប់ គ្នា ហើយធ្វើបានល្អ។
ক্যাম্পট মরিচের উৎপাদন প্রক্রিয়া, গুণগত মান ও এটি ব্যবহারের সুফল সম্পর্কে স্থানীয়দের জানানো হচ্ছে। এর চাষ বাড়াতে উদ্বুদ্ধ করা হচ্ছে। এর মাধ্যমে অর্থনৈতিক সচ্ছলতাও আসবে।
ক্যাম্পট ও কেপ প্রদেশের 250 হেক্টর জমিতে গেল কয়েক বছর ধরে উৎপাদন হচ্ছে ক্যাম্পট জাতের মরিচ। 450টির বেশি খামারে মশলা জাতীয় এই পণ্যের গাছ রয়েছে 20,000-এর বেশি।
Et l'aspect social est effectivement très important pour nous et je dirais presque très évident également, puisque nous employons à peu près 100 personnes à l'année.
মুনাফার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানকার খামারে নিয়মিত কাজ করছেন শতাধিক শ্রমিক। উৎপাদন মৌসুমে নিয়োগ দেয়া হয় আরও 250-র বেশি কর্মী।
Durant la période de récolte, nous avons à peu près 250 collaborateurs et on pense a priori qu'à peu
বর্তমানে এই প্রকল্পের অর্থনৈতিক সুফল ভোগ করছে 1000-এর বেশি পরিবার।
জলবায়ু পরিবর্তনের কারণে 2018 সালে ক্যাম্পট মরিচের উৎপাদন আগের বছরের চেয়ে কিছুটা কমেছে। তবে চলতি বছরে এর পরিমাণ আবারও 100 টন ছাড়িয়ে যাবে বলে আশা করছেন উৎপাদকরা। গুণগত মান উন্নয়নের চেষ্টাও চলছে।
Cela a permis de développer la notoriété du poivre de Kampot et surtout a permis de reconnaître et de donner à ce poivre en fait des normes de qualité.
এই মরিচের গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে 2 বছর ধরে পরীক্ষা নিরীক্ষা চলছে। বাজার সম্প্রসারণের পাশাপাশি মানোন্নয়ন প্রক্রিয়া অব্যাহত থাকবে। একই সঙ্গে ভূতাত্ত্বিক নিবন্ধন নিশ্চিতেও কাজ করা হচ্ছে।
Cette indication géographique protégée, donc, qui est identique en fait.
ক্যাম্পট জাতের প্রতি কেজি কালো মরিচ $16, লাল মরিচ $28 ও সাদা মরিচ $30 বিক্রি হচ্ছে। ইউরোপের দেশগুলো থেকে গেল বছরে প্রায় 200 টন ক্যাম্পট মরিচের ফরমায়েশ পেয়েছে কম্বোডিয়া। তবে উৎপাদন স্বল্পতার কারণে এর পুরোটা সরবরাহ করতে পারেননি রপ্তানিকারকরা। Imad Bappi, Channel 24।